তারকেশ্বর স্টেশনে বর্তমানে চলছে কেন্দ্রীয় সরকারের অমৃত ভারত প্রকল্পের কাজ। স্টেশনটির সম্প্রসারণ ও আধুনিকীকরণের জন্য ইতিমধ্যেই বহু পুরনো অস্থায়ী দোকান উচ্ছেদ করা হয়েছে, কিন্তু কিছু ব্যবসায়ী ও হকাররা এখনও জীবিকার তাগিদে অস্থায়ীভাবে দোকান বসিয়ে ব্যবসা করে চলেছেন। এমন পরিস্থিতিতে রেলওয়ের তরফ থেকে আবারও উচ্ছেদের নোটিশ জারি করা হয়েছে। নির্দেশ অনুযায়ী আগামী বিশে জুনের মধ্যে সমস্ত অস্থায়ী দোকানদারদের স্টেশন চত্বর থেকে সরে যেতে হবে। সামনে শ্রাবণ মাসের শিবরাত্রি ও শ্রাবণী মেলাকে কেন্দ্র করে ব্যবসার ভরসায় থাকা হকার ও ক্ষুদ্র ব্যবসায়ীরা এই সিদ্ধান্তে চরম উৎকণ্ঠায় ভুগছে।
মেলায় প্রচুর লোক আসে, যাতে যাত্রীদেরও অসুবিধে না হয়। আর যারা সারা বছর এখানেতে ছোটোখাটো স্টল দিয়ে জীবিকা অর্জন করে, সেই নিয়ে একটা আলোচনা হলো যে সবাই যাতে সুবিধার মতন রেলওয়ে একটা প্ল্যানিং করবে, আমাদের হকার ভাইদের সাথে কথা বলে সেই মতন সবাই সুষ্ঠুভাবে সহযোগিতা করবে। বিভিন্ন প্রদেশ থেকে আমাদের তীর্থযাত্রীরা আসে, তাদেরও সুবিধা হবে। সবারই সুযোগ সুবিধা বজায় রেখে সেইটা এখন থেকেই আলোচনা পর্ব একটা করা হলো। ওনারাও একটা রূপরেখা তৈরি করছেন হকারদেরকে নিয়ে, সেটাও বাস্তবে রূপ হবে এই আলোচনাটা।
তারকেশ্বর স্টেশনে এসে উপস্থিত হন এলাকার বিধায়ক রামেন্দু সিংহ রায়। তিনি হকার্স ও অস্থায়ী ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে স্টেশন মাস্টারের সঙ্গে বৈঠক করেন এবং তাদের সমস্যার কথা তুলে ধরেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক জানান, অমৃত ভারত প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে জীবিকা রক্ষা করাও সমান জরুরি। আমি রেলের উচ্চ পর্যায়ে হস্তক্ষেপের আবেদন জানাবো, যাতে হকার ও অস্থায়ী ব্যবসায়ীদের জন্য বিকল্প ব্যবস্থা বা সময়সীমা বিবেচনা করা হয়। বর্তমানে তারকেশ্বরের স্টেশন চত্বরে চাপা উত্তেজনা বিরাজ করছে। অনেকেই আশায় বুক বেঁধে আছেন, বিধায়কের হস্তক্ষেপে হয়তো মিলবে কিছুটা স্বস্তি।